হ্যালো বন্ধুরা, Mainak চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা মেগাস্টার শাকিব খানের সিনেমা বরবাদের WorldWide Release নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এর আগেও আমরা WorldWide Release নিয়ে ভিডিও করেছি, তবে বরবাদ এখনও পর্যন্ত কটা দেশে মুক্তি পেতে চলেছে সেই দেশগুলোর নাম আমাদের সামনে এসেছে বলা যেতে পারে, সেই দেশগুলোর নাম তোমাদেরকে জানাবো। তো কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো আর এই ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করো, কারণ অনেক প্রবাসী বাঙালিরা কিন্তু আছে যারা বিদেশের মাটিতে বসে আমাদের মেগাস্টারের সিনেমা দেখতে চায়, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অতি অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিও। তো বরবাদ আজকে তো মুক্তি পেয়ে গেল ইউএসএ, কানাডা এসব জায়গায়। তো ইউএসএ কানাডা থেকে তো বাম্পার রেসপন্স পাচ্ছে, এরপর কোথায় মুক্তি পাচ্ছে? তো তোমরা সকলেই জানো ছাব্বিশে এপ্রিল কিন্তু বরবাদ মুক্তি পাচ্ছে যে দেশগুলোতে, মানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এবার থেকে কোন কোন দেশ, এবার দেশগুলোর নাম একটা একটা করে বলছি কোন কোন দেশে বরবাদ মুক্তি পেতে চলেছে। Australia, New Zealand, U K, Middle ইস্টের যত কান্ট্রি আছে সব কান্ট্রিগুলোতে, গালফ কান্ট্রিজ, পাকিস্তান। হ্যাঁ তোমরা ঠিক, পাকিস্তানে কিন্তু উর্দু ডাবিং করে বরবাদ রিলিজ হবে, এরকমই কিন্তু মেকার্সরা প্ল্যানিং করেছে এবং প্রযোজক শাহরিন আক্তার সুমি কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার করেছে যে পাকিস্তানে কিন্তু উর্দু ডাবিংয়ে বরবাদ মুক্তি পাবে। Denmark, Europe, Malaysia, Singapore, Italy, India, মানে সবার লাস্টে কিন্তু আমরা আমাদের দেশ পাচ্ছি, মানে এখন রিলিজ পাচ্ছে না, মানে বুঝতেই পারছি অনেকটা টাইম লাগবে, সবার লাস্টে কিন্তু মুক্তি পাবে ভারতে। মানে আমরা যারা ভারত থেকে সাকিবিয়ানরা আছি বা তোমরা যারা ভারত থেকে বসে দেখতে চাইছো বরবাদ, তাদেরকে তো অপেক্ষা করতেই হবে, কারণ এখনও পর্যন্ত Australia, New Zealand, U K, Middle ইস্টের country, Gulf country, Pakistan, Denmark, Europe, Malaysia, Singapore, Italy এগুলো রিলিজ হবে, সব শেষে কিন্তু বরবাদ মুক্তি পাবে ভারতে। হ্যাঁ, ওটিটির তে মুক্তির আগেই কিন্তু, মানে ওটিটি রিলিজ হওয়ার আগেই কিন্তু বরবাদ ভারতে মুক্তি পাবে, এরকমই কিন্তু আমার কাছে আপডেট আছে। এবার দেখা যাক। তো তোমরা কে কোন দেশ থেকে বরবাদ দেখার জন্য অপেক্ষা করছো সেটা comment করে জানিও, এবং প্রবাস থেকে কারা কারা অপেক্ষা করছো বরবাদ দেখার জন্য সেটা অবশ্য comment করে জানাতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।